নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো জানুয়ারি দু হাজার তেইশ সাল। অবশেষে বাংলার জেলায় জেলায় নতুন করে ব্যাপক পরিবর্তন শুরু হয়ে গেছে এবং রয়েছে শৈত্যপ্রবাহের মতন সম্ভাবনা। কবে কবে হতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আবহাওয়া সিস্টেম কেমনভাবে চলতে পারে আগামী কয়েকদিন, এই সমস্ত বিষয় পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম কথাই হচ্ছে, আবহাওয়াতে যে পশ্চিমী ঝঞ্ঝাটি ছিল সেটি উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় এই মুহূর্তে রয়েছে এবং আস্তে আস্তে আরও পূর্ব দিকে সরে যাচ্ছে। এবং আমরা জানি দুটি পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে যতটা পার্থক্য বেশি হবে দিনের, ততটাই কিন্তু ঠান্ডা পরিস্থিতি বাড়ে। তাই এই মুহূর্তে আপডেট রয়েছে বারো এবং তেরো জানুয়ারি তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে প্রবেশ করলেও তার ক্ষমতা খুবই কম থাকবে। এখান থেকে এটা পরিষ্কার, আপাতত তাই বড় ধরনের কোনো পশ্চিমী ঝঞ্ঝার খবর নেই। এর ফলশ্রুতিতে যে পশ্চিমী ঝঞ্ঝা চলে গেছে তুষারপাত দিয়ে, তার উপর দিয়ে হিমশীতল হাওয়া উত্তর পশ্চিম দিক থেকে আসবে, আর যার জন্যই ঠান্ডার একটা স্থায়িত্বটা বাড়তে পারে। তবে স্থায়িত্ব বলতে চার থেকে পাঁচ দিন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পনেরো ডিগ্রির আশেপাশে। তবে এই যে পরিবর্তন আসছে, তেরো তারিখ সকাল থেকে কনকনে ঠান্ডা পরিস্থিতি চলে আসছে মহানগরী কলকাতা সংলগ্ন এবং কলকাতাতে, এমনটা রয়েছে পূর্বাভাস। প্রায় বারো ডিগ্রির আশেপাশে চলে আসবে কলকাতার তাপমাত্রা এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানেও কনকনে ঠান্ডা পরিস্থিতি আসছে বারো জানুয়ারির পর। তেরো জানুয়ারি, চোদ্দো, পনেরো, ষোলো, অন্তত চার দিন কনকনে ঠান্ডা পরিস্থিতি উপভোগ করতে পারবেন মহানগরীর মানুষজন, এমনটা রয়েছে পূর্বাভাস। হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা আজকের দিনটাও রয়েছে, তবে আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা আরও কমতে পারে। বৃষ্টির কোনো খবর নেই অন্তত এই জেলাগুলোতে আগামী চার থেকে পাঁচ দিন। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। পশ্চিম দিকের জেলা এই কয়টি জেলাতে যে আপডেট রয়েছে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে বিশেষ করে রয়েছে বীরভূম জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিন নেই। এর সঙ্গে যে আপডেট রয়েছে, দিনে দিনে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। ইতিমধ্যে পুরুলিয়াতে ঠান্ডা পরিস্থিতি বেড়েছে, আগামীকাল আরও বাড়বে। আগামীকাল থেকে কনকনে ঠান্ডা পরিস্থিতি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে শুরু হবে। এবং যে আপডেট পাওয়া যাচ্ছে তেরো তারিখ থেকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ প্রত্যেকটা জেলাতে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পরিস্থিতি আসছে এবং কিছু কিছু জেলার কিছু কিছু এলাকায় শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে তেরো থেকে পনেরো জানুয়ারি এই সময়টার মধ্যে, এমনটা অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে।
তবে এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেমন নেই, কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকছে। তবে সেই কনকনে ঠান্ডা পরিস্থিতি চলতে পারে বারো জানুয়ারি তারিখ থেকে সতেরো জানুয়ারি তারিখ পর্যন্ত, এমনটা একটা প্রাথমিক আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ। বিশেষ করে এই জেলাগুলোতে পূর্ব বর্ধমানে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তবে নদিয়া এবং মুর্শিদাবাদে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং নদিয়া মুর্শিদাবাদ সংলগ্ন পূর্ব বর্ধমানের জায়গাগুলোতে ঘন কুয়াশা আসবে আজকে, এমনটা রয়েছে পূর্বাভাস। আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। বৃষ্টির কোনো সম্ভাবনা এই তিনটি জেলাতে অন্তত আগামী চার বা পাঁচ দিন নেই। কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরছে, বিশেষ করে ফিরে গেছে মুর্শিদাবাদে, কিছুটা পূর্ব বর্ধমানে মোটামুটি বারো জানুয়ারি থেকে ফিরছে এবং নদিয়া জেলার দিকে যে আপডেট রয়েছে তেরো জানুয়ারি সকাল থেকে প্রবল কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পরিস্থিতি আসছে। আর এই ঠান্ডা পরিস্থিতি স্থায়িত্ব থাকতে পারে তেরো জানুয়ারি থেকে সতেরো জানুয়ারি তারিখ পর্যন্ত, এমনটা প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছে। তাই এক লাইনে দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে আগামী পাঁচ দিন বৃষ্টি নেই। যে ঠান্ডার জন্য মানুষ অপেক্ষা করছেন, যারা অন্তত শীতপ্রেমী, তাদের সেই কাঙ্ক্ষিত ঠান্ডা এবার আসছে, সেটা বারো জানুয়ারি থেকে সতেরো জানুয়ারি তারিখ পর্যন্ত। সতেরো জানুয়ারি তারিখ থেকে আস্তে আস্তে আবার একটু তাপমাত্রা বাড়তে পারে, ঠান্ডা অনেকটা কমতে পারে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ে ঘন কুয়াশার সম্ভাবনা না থাকলেও মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদাতে আজকের দিনটা ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আগামীকাল থেকে কুয়াশার সম্ভাবনা অনেকটা কমে যাবে। প্রত্যেকটা জেলার কোনো জায়গায় বৃষ্টির কোনো খবর নেই অন্তত আগামী পাঁচ দিন। এর সঙ্গে যে আপডেট রয়েছে, তাপমাত্রা এখনও তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নামবে সর্বনিম্ন তাপমাত্রা, যার ফলে কি হবে, ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে, এমনটা রয়েছে পূর্বাভাস। তাই সারা পশ্চিমবঙ্গের আপডেট রয়েছে, কোথাও কোনো বৃষ্টি হবে না, ঠান্ডা পরিস্থিতি বাড়বে অন্তত ষোলো জানুয়ারি তারিখ পর্যন্ত। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সতেরো জানুয়ারি তারিখ পর্যন্ত ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঘন কুয়াশার সতর্কবার্তা আজকে রয়েছে। এছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিনে নেই। এর সঙ্গে কনকনে ঠান্ডা পরিস্থিতি তেরো থেকে পনেরো তারিখের মধ্যে ঝাড়খণ্ডের অনেক জায়গায় শৈত্যপ্রবাহের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তাপমাত্রা নেমে যাবে দশ ডিগ্রির বেশ কিছুটা নিচে, আট থেকে দশের মধ্যে ঘোরাফেরা করতে পারে তেরো থেকে ষোলো জানুয়ারি তারিখের মধ্যে। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনার কথা যেটা নতুন করে জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সঙ্গে উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলো এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে চোদ্দ জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আজকে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশের কিছু জায়গা, পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশে ঘন কুয়াশার সম্ভাবনার সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আগামীকাল থেকে ঘন কুয়াশা ধীরে ধীরে কমতে থাকবে। তবে যে রাজ্যগুলোতে আপনাদের প্রথমেই বললাম, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে চোদ্দ তারিখ পর্যন্ত কুয়াশা থাকবে। রাজস্থানে কুয়াশার সম্ভাবনা কমছে এবং রাজস্থানে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে। বিশেষ করে রাজস্থান, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশের কিছু কিছু এলাকায় আজকে এমনটা রয়েছে পূর্বাভাস। দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কমে আসছে। এর সঙ্গে কমরিন এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। কেরল সংলগ্ন জায়গায় একটি সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, এর জন্য মূলত মেঘাচ্ছন্ন আকাশ থাকবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে। তবে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝের বৃষ্টিটা আজকের দিনটা হবে। আগামীকাল খুবই হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, দক্ষিণ কর্ণাটক, এছাড়া অন্ধ্রপ্রদেশে মেঘলা আকাশ এবং তেলেঙ্গানাতে বৃষ্টি কোথাও কোথাও হয়েছে, সেই সম্ভাবনা আজ থেকে আরও কমে যাচ্ছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতে ঘন কুয়াশার সতর্ক বার্তা রয়েছে আজকে থেকে একেবারে চোদ্দ জানুয়ারি তারিখ পর্যন্ত। যদিও আগে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে কুয়াশার সম্ভাবনা কমবে, কিন্তু নতুন করে তারা যেটা আপডেট দিয়েছেন তারা বলছেন চোদ্দ জানুয়ারি তারিখ পর্যন্ত ঘন কুয়াশা চলবে। এর সঙ্গে বৃষ্টির কোনো কিন্তু সম্ভাবনা নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা রাজ্যে বৃষ্টি হবে না, তবে কুয়াশাটা চলবে। তাপমাত্রার ক্ষেত্রে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, যেমনটা চলছে তেমনটাই চলবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, সারা দেশের ক্ষেত্রে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন আজকেই হচ্ছে না। তবে আমরা বিভিন্ন অনলাইন মডেল থেকে যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও প্রবল ঠান্ডা ফিরছে। বিশেষ করে উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল সর্বত্রই ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। তেরো জানুয়ারি তারিখ থেকে কনকনে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। রংপুর বিভাগে প্রবল প্রবল কনকনে ঠান্ডা পরিস্থিতি আসছে এমনটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। শুধু রংপুর নয়, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগে প্রচণ্ডভাবে ঠান্ডা ফিরছে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই জানুয়ারি মাসের অন্তত এই চার দিন প্রবল ঠান্ডা আসছে সারা দেশ জুড়ে। তবে এর সঙ্গে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ঘন কুয়াশাটা কিন্তু কমছে না। আগামী দুই দিন পর্যন্ত যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, ঘন কুয়াশা সারা দেশ জুড়ে চলবে। এর সঙ্গে কোথাও কোথাও সেই কুয়াশার স্থায়িত্ব দুপুর পর্যন্ত থাকতে পারে। সারা দেশে কোথাও কোনো জেলা উপজেলাতে বৃষ্টির কোনো খবর দিচ্ছে না অধিদপ্তর। সুতরাং দেশ জুড়ে শুকনো আবহাওয়া থাকছে, কিন্তু একটাই সমস্যা, সেটা রয়েছে কুয়াশা। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শীতপ্রেমী যারা শীত ভালোবাসেন তাদের জন্য অন্তত সুখবর রয়েছে যে তেরো থেকে ষোলো জানুয়ারি তারিখ পর্যন্ত কনকনে ঠান্ডা পরিস্থিতি সারা দেশে আসছে। বিশেষ করে উত্তর পশ্চিম দিকের যে সমস্ত জেলা উপজেলা রয়েছে সেখানে ঠান্ডা পরিস্থিতি তীব্র আকার ধারণ করতে পারে। শৈত্যপ্রবাহের সম্ভাবনা আরও উজ্জ্বল হচ্ছে। Thank you friends.